Hello friends, welcome to Speedo Study. Speedo Study YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব WBP এবং KP পুলিশ পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাছাই করা পঁচিশটি প্রশ্ন নিয়ে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলো শুরু করা যাক। আগের দিনের হোমওয়ার্কটির উত্তর দেখে নাও। আগের দিনের হোমওয়ার্কটি ছিল, রাজ্যসভার অধিবেশনে কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর অপশন ডি উপরাষ্ট্রপতি। রাজ্যসভার অধিবেশনে সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। তো দেখো আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? Option A Rupnarayan, option B Subarnarekha, option C Damodar, option D Ajay. সঠিক উত্তর অপশন সি দামোদর। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম দামোদর। নেক্সট দেখো, চন্দ্রযান থ্রি এর রোভারটির নাম কি? Option A Vikram, option B Pragyan, option C Aryabhata, option D Laika. সঠিক উত্তর অপশন বি প্রজ্ঞান। চন্দ্রযান থ্রি এর রোভারটির নাম হলো প্রজ্ঞান। নেক্সট দেখো, অলিম্পিকের পতাকায় কয়টি বৃত্ত থাকে? অপশন এ সাতটি, অপশন বি ছটি, অপশন সি পাঁচটি, অপশন ডি চারটি। সঠিক উত্তর অপশন সি পাঁচটি। অলিম্পিকের পতাকায় পাঁচটি বৃত্ত থাকে। নেক্সট দেখো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ কোন দেশ জয়লাভ করে? Option A Bharat, option B Australia, option C Pakistan, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর option A Bharat. T twenty world cup দু হাজার চব্বিশ ভারত জয়লাভ করে। নেক্সট দেখো, ছন্দের জাদুকর কাকে বলা হয়? Option A Biharilal Chakraborty, option B Rabindranath Thakur, option C Mridul Dasgupta, option D Satyendranath Dutta. সঠিক উত্তর অপশন ডি সত্যেন্দ্রনাথ দত্ত। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। নেক্সট দেখো, আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? Option A Baikal, option B Caspian Sagar, option C Sambhar, option D Vembanad. সঠিক উত্তর অপশন বি কাস্পিয়ান সাগর। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ হলো কাস্পিয়ান সাগর। নেক্সট দেখো, কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? Option A Haldia, option B Chennai, option C Kolaghat, option D Cochin. সঠিক উত্তর অপশন এ হলদিয়া। কলকাতা বন্দরের সহযোগী বন্দর হলো হলদিয়া বন্দর। নেক্সট দেখো, কার অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল? Option A Akbar, option B Jahangir, option C Shahjahan, option D Aurangzeb. সঠিক উত্তর অপশন বি জাহাঙ্গীর। জাহাঙ্গীরের অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল।
নেক্সট দেখো, কোন শহরকে বিশ্বের রাজধানী বলা হয়? Option A Rome, option B Indonesia, option C New York, option D Japan. সঠিক উত্তর option C New York. New York শহরকে বিশ্বের রাজধানী বলা হয়। নেক্সট দেখো, কোন পাখি মানুষের মতো গান গাইতে পারে? Option A mockingbird, option B duckbill, option C হোমা পাখি, অপশন ডি পেঙ্গুইন। সঠিক উত্তর option A mockingbird. Mockingbird মানুষের মতো গান গাইতে পারে। নেক্সট দেখো, ভারতের নবগঠিত রাজ্য কোনটি? Option A Chhattisgarh, option B Telangana, option C Jharkhand, option D Mizoram. সঠিক উত্তর অপশন বি তেলেঙ্গানা। ভারতের নবগঠিত রাজ্যটি হলো তেলেঙ্গানা। নেক্সট দেখো, নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসেবে পরিচিত? Option A Uranus, option B Shani, option C Budh, option D Mangal. সঠিক উত্তর অপশন এ ইউরেনাস। ইউরেনাস শীতলতম গ্রহ হিসেবে পরিচিত। নেক্সট দেখো, জীবনের জলসাঘরে এটি কার আত্মজীবনী? Option A Bimal Ghosh, option B Manna Dey, option C Manish Ghatak, option D Ramram Basu. সঠিক উত্তর অপশন বি মান্না দে। জীবনের জলসাঘরে মান্না দের আত্মজীবনী। নেক্সট দেখো, ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? Option A Mohammad bin Tughlaq, option B Ibrahim Lodi, option C Sher Shah, option D Alauddin Khalji. সঠিক উত্তর অপশন ডি আলাউদ্দিন খলজি। ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন করেন আলাউদ্দিন খলজি। নেক্সট দেখো, সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কি ছিল? অপশন এ কৃষিকাজ, অপশন বি পশুপালন, অপশন সি শিকার, অপশন ডি বাণিজ্য। সঠিক উত্তর অপশন এ কৃষিকাজ। সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। নেক্সট দেখো, সবচেয়ে মিষ্টি দুধযুক্ত প্রাণী হলো? অপশন এ বাঘ, অপশন বি হরিণ, অপশন সি গন্ডার, অপশন ডি হাতি। সঠিক উত্তর অপশন ডি হাতি। সবচেয়ে মিষ্টি দুধযুক্ত প্রাণী হলো হাতি। নেক্সট দেখো, গোলাপি শহর বলা হয় কাকে? অপশন এ কলকাতাকে, অপশন বি জয়পুরকে, অপশন সি মুম্বাইকে, অপশন ডি রায়পুরকে। সঠিক উত্তর অপশন বি জয়পুরকে। গোলাপি শহর বলা হয় জয়পুরকে। নেক্সট দেখো, ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? Option A Waterman, option B Larry Page, option C Madame Curie, option D Robert Hooke. সঠিক উত্তর option A Waterman. Fountain pen আবিষ্কার করেন ওয়াটারম্যান। নেক্সট দেখো, ফুটবলের রাজা পেলে কোন দেশের নাগরিক? Option A Chile, option B Brazil, option C Uruguay, option D Argentina. সঠিক উত্তর অপশন বি ব্রাজিল। ফুটবলের রাজা পেলে ব্রাজিলের নাগরিক। নেক্সট দেখো, সম্প্রতি প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? Option A Tripura, option B Bihar, option C Paschimbanga, option D Jharkhand. সঠিক উত্তর অপশন সি পশ্চিমবঙ্গ। সম্প্রতি প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন।
নেক্সট দেখো, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে নীরজ চোপড়া কিসের মেডেল জিতলেন? অপশন এ সোনা, অপশন বি রূপা, option C bronze, option D তামা। সঠিক উত্তর অপশন বি রূপা। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে নীরজ চোপড়া রূপার মেডেল জিতলেন। নেক্সট দেখো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? Option A Kamal Singh, option B Bipin Chandra Pal, option C Subhash Chandra Basu, option D Surya Sen. সঠিক উত্তর অপশন ডি সূর্য সেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা ছিলেন সূর্য সেন। নেক্সট দেখো, বাংলার অগ্নিকন্যা নামে কে পরিচিত? Option A Mother Teresa, option B Pritilata Waddedar, option C Kalpana Dutta, option D Birangana Devi. সঠিক উত্তর অপশন সি কল্পনা দত্ত। বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত কল্পনা দত্ত। নেক্সট দেখো, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Bhutan, option B Vatican City, option C তুরস্ক, অপশন ডি লেবানন। সঠিক উত্তর অপশন বি ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। নেক্সট এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? অপশন এ শ্রীনগরে, অপশন বি চেন্নাইয়ে, অপশন সি উড়িষ্যায়, অপশন ডি পাঞ্জাবে। সঠিক উত্তর অপশন সি উড়িষ্যায়। ভারতের চিল্কা হ্রদ উড়িষ্যায় অবস্থিত। প্রতিদিনের মতো তোমাদের জন্য একটি হোমওয়ার্ক। সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা কে দিয়েছিলেন? Option A Gandhiji, option B Jawaharlal Nehru, option C Sukumar Ray, option D Rabindranath Thakur. উত্তরটি তোমরা কমেন্টে জানাও, সঠিক উত্তরটি নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে আরও এই রকম ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।